এই বর্ষায় মাত্র ২৮০০ টাকাতে সুন্দরবন ভ্রমণ। থাকছে তিনবেলা ইলিশ, চিংড়ি, মাটন, চিকেন দিয়ে এলাহি ভুরিভোজ। এর পাশাপাশি লঞ্চে কিংবা বোটে চড়ে সুন্দরবনের জঙ্গলে ঘেরা নদীতে ভেসে ভেসে সুন্দর প্রকৃতি দেখা এবং বিভিন্ন জীবজন্তুকে সামনে থেকে চাক্ষুষ করার অভিজ্ঞতা। সারাদিন বোটে করে ঘোরার পর রাত্রে থাকছে এসি কিংবা নন এসি সুন্দর রুমে থাকার ব্যবস্থা এবং সন্দীপ রয় ব্লগস এর ফলোয়ারদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট। এই ক্যানিং টু ক্যানিং ইলিশ উৎসবে তোমরা কি করে পৌঁছাবে এবং পৌঁছানোর পরে কি কি পাবে সবটাই দেখাবো আজকের ভিডিওতে। প্রথমেই শিয়ালদা সাউথ থেকে 7:42-এর ক্যানিং লোকাল ধরে উঠে পড়লাম ক্যানিং লোকালে এবং সুন্দর সকালে ট্রেন জার্নি করে পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। স্টেশনে নেমে নির্দিষ্ট ট্রাভেলস এর অটোতে করে আমরা সুন্দর প্রকৃতি দেখতে দেখতে পৌঁছে গেলাম সোনাখালী ঘাটে, যেখান দিয়ে শুরু হবে আমাদের সুন্দরবন যাত্রা। রয়্যাল বেঙ্গল টাইগার এবং হরিণ দেখার একরাশ আশা নিয়ে লঞ্চে উঠলাম সোনাখালী ঘাট থেকে। লঞ্চে উঠতে না উঠতেই হাতে দিয়ে দিল welcome drinks. Welcome drinks শেষ করেই দেখি এদিকে রেডি হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের মেনুতে ছিল গরমা গরম লুচি সঙ্গে আলুর দম আর একটা করে ক্যানিং এর স্পেশাল মিষ্টি।
2025-এর ইলিশ উৎসবের প্রথম গ্রাস নেওয়া যাক, তার আগে যেটা বড় বল, খেলে বিষয় না খেলে পস্তাতে হয়। আলুর দমটা কিন্তু বেশ খাসা বানিয়েছে। শেষ পাতে রসগোল্লা, এটা তো মুখে দিতেই হবে।
ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে আসলাম লঞ্চের নিচের পোর্শনে। আর এখানে দেখো কি সুন্দর বেড বানানো রয়েছে। আর এই বেডেই আরাম করতে করতে পৌঁছে গেলাম আমরা গোসাবাতে। এই গোসাবাতেই রয়েছে বেকন বাংলো এবং হ্যামিল্টন সাহেবের বাংলো। ফার্স্ট আমরা গেছিলাম বেকন বাংলো, যেখানে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতেই দেখি এখানে বেকন সাহেব এবং রবীন্দ্রনাথ ঠাকুর বৈঠক করছেন। আচ্ছা, বৈঠক এখন করছেন না, অনেকদিন আগেই করেছিলেন। সব মিলিয়ে এই জায়গাটা বেশ সুন্দর লাগে। পাশাপাশি এটা দেখার পরে যেহেতু আবার বৃষ্টি শুরু হচ্ছিল, সেই জন্য উঠে পড়লাম আবার বোটে। আর লঞ্চে উঠেই দেখি এদিকে দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে। আর দুপুরে রান্না বান্না হচ্ছে দেখেছো কত সুন্দর লাগছে বোটের রান্না বান্না গুলো দেখতে। আর এরপরে আমরা একটু রেস্ট করি এবং রেস্ট করতে না করতেই দেখি এদিকে দুপুরের খাবার দাবার সবাই খেতে বসে গেছে। কি আর করবো, সবার খাওয়া দাওয়া শেষে আমি নিয়ে বসলাম খাবার দাবার। এবার তোমরা দেখে নাও দুপুরের খাবার দাবার কি কি ছিল।
শুরু করি, এই হলো চাটনি, মাথা দিয়ে মানে ছ্যাঁচড়া রেডি করে যায়, ভেটকি মাছের ঝোল, মাছের মাথা দিয়ে কিন্তু মুড়ি ঘন্ট ডাল, ইলিশ মাছের পাতুরি, পুঁই শাকের যে প্রিপারেশনটা এটাই শুরু করা যাক। খাওয়া দাওয়া তো শুরু করবো, তার আগে যেটা বরাবর বলি, খেলে বিষয় না খেলে পস্তাতে হয়। চলো। মুড়ি ঘন্ট ডাল, মুখে দেওয়া যাক ডাল দিয়ে, পাতি লেবু। বাঙালির ভোজ মানেই ভুড়ি ভোজ। বাইরে বলছে ইলশে গুড়ি বৃষ্টি, আর তার মধ্যে এই যে সুন্দরবনের ওয়েদার, জমে ক্ষীর পুরো। ভেটকি মাছ, মাছটা দেখো। খেতে খেতে হাঁপিয়ে গেছে, একটু জল খেয়ে নি। মাছটা একবার দেখো, খুলতে একটা সর্ষে স্ট্রং মাছ পেলাম। মাছটার কোয়ালিটি একটা চাপ চাপ ব্যাপার রয়েছে। পুরো খাবার প্রায় শেষ, মুখে দেওয়া যাক। এই রইলো। হাতে তো ভাই জাদু আছে।
লাঞ্চ শেষ করতে না করতে আমাদের লঞ্চ পৌঁছে গেল পাখিরালয় ঘাটে, আর যেখানেই হবে আজকে আমাদের রাত্রিবাস। ক্লান্ত শরীরকে সুস্থ করতে না করতে এদিকে চলে আসলো সন্ধ্যাবেলার স্ন্যাক্স, যেখানে ছিল গরমা গরম চিকেন পকোড়া আর এক কাপ করে কফি। চিকেন পকোড়াটা দেখেছো কতটা সুন্দর। আর এরপরে আসছে আবার রাতের খাবার বস।
যাই হোক, শুরু করবো। রাতের যে হিট আইটেম সেটা হচ্ছে মাটন। জাস্ট একবার দেখো, মানে দেশি মাটন দিয়ে রাইস দিয়ে মুখে দেওয়া যায়। ফ্রেশনেসটা দেখো। রাতের খাবার ছিল এই পুরো জমে ক্ষীর, সুপার হিট। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর লেট করছো কেন? কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, কন্ট্যাক্ট করো আর চলে আসো সুন্দরী সুন্দরবন ট্রাভেলস এর হাত ধরে 2 রাত 3 দিনের সুন্দরবনের ইলিশ উৎসবের সুন্দর একটা প্যাকেজ।